বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমরা দরদ সিনেমার দশম সপ্তাহ অর্থাৎ দশ নম্বর সপ্তাহে কালেকশন কত হয়েছে এবং প্রত্যেক week, first week, second week, third week পর্যন্ত, টেন্থ উইক পর্যন্ত কত কী কালেকশন হয়েছে সেটা নিয়ে জানবো এবং টেন্থ উইকে ছবিটা ডে বাই ডে কত কী কালেকশন করেছে সেটাও জানবো এবং টোটাল মাল্টিপ্লেক্স চেন থেকে দরদ ছবিটা এখনও পর্যন্ত কত কালেকশন করেছে সেটা নিয়ে আলোচনা করব। তখন ছবিটা অলরেডি যারা দেখেননি তাদেরকে বলছি ওটিটিতে চলে এসছে, আপনারা সবাই ওটিটিতে দেখতে পারেন। এবং ছবিটা এর পরেও যে কালেকশন করেছে সেই কারণে মনে হলো কথা বলা দরকার, তবে মনে হয় না আর খুব একটা খুব এগো এগোবে। তবে দেখুন, যেহেতু এখন দেখতে পাচ্ছি ছবিটার কালেকশন এগোচ্ছে, তো সেই কারণে বললাম যে কালেকশন সম্পর্কে যেহেতু কোনো রকম রিপোর্ট পাওয়া যাচ্ছে তো সেটা নিয়ে আলোচনা করা যেতেই পারে। তো দেখুন, ছবিটা দরদ ছবিটা ফার্স্ট উইকে কালেকশন করেছে তিরাশি লক্ষ একাশি হাজার টাকা, সেকেন্ড উইকে ছবিটা কালেকশন করেছে একত্রিশ লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, থার্ড উইকে ছবিটা কালেকশন করেছে চোদ্দো লক্ষ আটষট্টি হাজার টাকা, ফোর্থ উইকে ছবিটা কালেকশন করেছে ন লক্ষ সাতান্ন হাজার টাকা, ফিফথ উইকে ছবিটা কালেকশন করেছে ছ লক্ষ আঠাশ হাজার টাকা, সিক্স উইকে ছবিটা কালেকশন করেছে সাতচল্লিশ হাজার টাকা, সেভেন্থ উইকে ছবিটা কালেকশন করেছে সাঁইত্রিশ হাজার টাকা, এইট উইক ছবিটা কালেকশন করেছে বত্রিশ লাখ টাকা, নাইন্থ উইক ছবিটা কালেকশন করেছে ছাব্বিশ লাখ টাকা এবং টেন্থ উইক ছবিটা কালেকশন করেছে তেত্রিশ লক্ষ টাকা। এবং ছবিটার টোটাল যেটা কালেকশন দাঁড়িয়েছে দশ উইক দশম সপ্তাহ শেষে হচ্ছে এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা। এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা ছবিটা এখনো পর্যন্ত টোটাল কালেকশন করেছে। এটা জাস্ট মাল্টিপ্লেক্স চেনের কালেকশন বলেছে, এটা কিন্তু পুরোপুরি বাংলাদেশের যে total single screen multiplex chain এবং সমস্ত সিনেমার কালেকশন আমি কিন্তু বলিনি। আমি শুধুমাত্র বাংলাদেশের বিগত কয়েকটা মাল্টিপ্লেক্স চেনের যে কালেকশন রিপোর্ট উঠে আসে সেটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এবার যদি ডে বাই ডে কথা বলি তো ডে ওয়ানে ছবিটা কালেকশন করেছে ন হাজার টাকা, ডে টুতে কালেকশন করেছে চল্লিশ হাজার টাকা, ডে থ্রিতে কালেকশন করেছে ছ হাজার টাকা, ছয় হ্যাঁ ছ হাজার টাকা, ডে ফোরে কালেকশন করেছে এক হাজার টাকা, ডে ফাইভে কালেকশন করেছে সাত হাজার টাকা এবং ডে সিক্সে কালেকশন করেছে চার হাজার টাকা এবং ডে সেভেনে কালেকশন করেছে সাত হাজার টাকা। তো টোটাল ছবিটা কালেকশন করেছে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকার মতো কালেকশন করেছে ওভারঅল। তো বিয়াল্লিশ হাজার টাকা টোটাল কালেকশন করেছে, বিয়াল্লিশ হাজার বলছি তেত্রিশ হাজার, সরি তেত্রিশ হাজার টাকা কালেকশন করেছে এবং ছবিটার টোটাল কালেকশন যেটা হয়েছে এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা। তো এই ছিল মোটামুটি দরদ ছবিটার দশ নম্বর সপ্তাহে total multiplex chain collection report. এবং এই কালেকশনটা নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।